হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা সিমের রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে সিমের সম্পূর্ণ নতুন আর ভীষণ টেস্টি চটপটা একটা রেসিপি শেয়ার করব। সিম তোমরা অনেক রকমভাবে খেয়েছো, বাট এইভাবে একবার সিম রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ধোয়া ওটা ভাতের সাথে খেতে যেমন দুর্দান্ত লাগে, গরম গরম রুটির সাথে খেতেও দারুণ টেস্টি লাগে। ভীষণ চটপটা আর ভীষণ টেস্টি একটা রেসিপি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। সিমের এই চটপটা রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি সাড়ে তিনশো গ্রাম সিম। সিমগুলোকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে সিমের ধারে যে সুতোর মতো অংশটা থাকে সেটাকে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে এইভাবে একটু কেটে বাদ দিতে হবে, তাহলে সিমগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সিমগুলোকে এইভাবে একটু ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিতে হবে, মানে একটা সিমের মাঝখানে চার ফালি করে কেটে নিতে হবে। সমস্ত সিমগুলো কেটে নিয়েছি। আর এখানে দেখো আমি নিয়েছি দুটো নতুন আলু। আলুর যে খোসাটা আছে সেটাকে একটু হালকা হালকা করে ছেঁচে ছেঁচে তুলে নিয়েছি। তারপরে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ নতুন আলুতে কিন্তু প্রচুর মাটি থাকে। তো প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে আলুগুলোকে এইভাবে একটু ছোট্ট ছোট পিস করে কেটে নিতে হবে। খুব বেশি বড় করে কাটবো না, এইভাবে একটু চৌকো চৌকো করে ছোট্ট ছোট পিস করে কেটে নিলাম। তো দেখো সিম আর আলু খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। আলুটা কাটার পরে অবশ্যই কিন্তু জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো সিম আর আলুটাকে ঠিক এইরকমভাবে একটু ছোট ছোট পিস করে কেটে নিতে হবে, তাহলে রান্না করতে সুবিধা হবে। সিম আর আলু কাটার পরে আরও একবার খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা করতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুই চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব, তোমরা যে কোনো রান্নার তেলে করতে পারো, তবে এই রান্নাটা যদি সর্ষের তেলে করা যায় তাহলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো তার জন্য এখানে আমি দুই চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। প্রথমে আলুগুলোকে ভেজে নেব। তো কেটে রাখা আলুগুলোকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু নতুন আলু, এইভাবে ভাজতে ভাজতেই দেখবে আলুটা বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে কন্টিনিউ ঘোটানাটা ঘোটানাটা করে আলুটাকে একদম লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে দারুণ লাগবে। তো দেখো আলুটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটি পাত্রে আমি তুলে নেব। আজকে আমি শিমের সম্পূর্ণ একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর বাড়িতে যদি ট্রাই করো, খেয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আলু ভাজার পরে কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি শিমটাকেও ভেজে নেব। তবে এই শিমটাকে আমি খুব বেশি যে একদম লাল লাল করে ভাজবো সেরকম কোনো ব্যাপার না, মোটামুটি দুই মিনিট এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়েই আমি শিমটাকে নামিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দুই মিনিট সময় ধরে একটু শিমটাকে নেড়ে চেড়ে এইভাবে একটু ভেজে নেব। তারপরে শিমগুলোকে একটি পাত্রে আমি তুলে নেব।
তো দেখো শিমগুলোকে খুবই হালকা করে ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে আমি তুলে নিলাম। ওই কড়াইতে দিয়ে দেবো আরও দুই চামচ সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কা ভাজা যে খুব সুন্দর একটা ঘ্রাণ, রান্নাতে কিন্তু দারুণ লাগে। তো একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ কালো সর্ষে ফোড়ন। সর্ষেটাকে একটু চটপট করে ফুটতে দিতে হবে। সর্ষের চটপটানি যখন কমে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গোটা জিরে ফোড়ন। তো গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম জোয়ান ফোড়ন, যেটাকে অনেকে আজবায়নও বলে থাকে। তো একটু জোয়ান ফোড়ন দিলাম আর দিয়ে দিলাম একটু মেথি ফোড়ন। তো জোয়ান, কালো সর্ষে, জিরে আর মেথি ফোড়ন দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। খুব যে লাল লাল করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না, একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে আমি হাফ ইঞ্চি মতো আদাকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম। তিন থেকে চারটে কাঁচা লঙ্কাকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো এখানে সে অনুসারে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দেবে। তারপর একটু নেড়ে চেড়ে ভেজে নেব যাতে এই ফোড়নটা খুব বেশি পুড়ে না যায়। তো দেখো একটু ভেজে নিয়েছি, ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোচ্ছে। তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা শিম আর আলুটাকে। শিম আর আলু দিয়ে মশলার সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। তো দেখো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে শিম আর আলু মশলার সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর আমি এর মধ্যে খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োতে কোনো রকম ঝাল হবে না, খুব সুন্দর একটা রং হবে। তো সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তো নুন, হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নেব। এই পুরো রান্নাটা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে করতে হবে, কোনো রকম জল দেব না, জল ছাড়াই কিন্তু রান্নাটা করব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবারে ধামা চাপা দিলাম, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তিন থেকে চার মিনিট সময় ধরে শিম আর আলুটাকে রান্না করে নিতে হবে। মাঝে মধ্যে একটু ঢাকনাটা খুলে শিম আর আলুটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো ঢাকনাটা খুলে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। অবশ্যই একটু গরম মশলার গুঁড়ো দেবে, তাহলে ফ্লেভারটাও দারুণ হবে আর খুব সুন্দর টেস্ট হবে। তো জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আজকে আমি তোমাদের সাথে শিমের একটা শুকনো রেসিপি শেয়ার করছি, যেটা খেতে হবে অসাধারণ টেস্টি, যাকে বলে ভীষণ চটপটা। তো এখানে দেখো আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমাদের একটু হাত দিয়ে দেখো চেপে দেখিয়ে দিলাম, আলুটা কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে আর শিমটাও কিন্তু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে।
তো দেখো এইভাবে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দেব একটু স্বাদ মতো চিনি, যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, স্বাদ মতো চিনি দেব। তারপরে চলে যাব ধনিয়া পাতার কাছে। যেহেতু এখন শীতকাল, ধনিয়া পাতা তো অবশ্যই দিতে হবে। এখানে আমি বেশ অনেকটা পরিমাণে ফ্রেশ ধনে পাতা আগে থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে এইভাবে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিতে হবে। তো দেখো বেশ অনেকটা পরিমাণে ধনিয়া পাতা একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিলাম। এখন এই ধনে পাতা কুচিটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু ধনে পাতা কুচি দিলে কিন্তু এর স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। ধনে পাতা কুচি দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুগণ, তোমরা চাইলে এই সময় সামান্য একটু জলের ছিটে দিতেই পারো, তাতে কোনো সমস্যা নেই। তবে আমি কিন্তু একটুও জল দেবো না, সম্পূর্ণ শুকনো শুকনো করে সিমটাকে রান্না করে নেব। তাতেই কিন্তু সিমটা গলে একদম নরম হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আবারও ঢাকনাটা বন্ধ করে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে সিমটাকে রান্না করে নিয়েছি। মাঝখানে অবশ্যই দুই তিনবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে সিমটা আবার তলা দিয়ে পুড়ে যাবে। সিমটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। মানে খুন্তিটা ঠেকালেই দেখবে খুন্তিটা সিমের মধ্যে ঢুকে যাবে, খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। সিমের এই রান্নাতে একটু চটপটা স্বাদ আনার জন্য এর মধ্যে আমি দিলাম হাফ চামচ আমচুর পাউডার। একটু আমচুর পাউডার দিলে বেশ একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এই আমচুর পাউডারটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। হাতের কাছে আমচুর পাউডার না থাকলে আমচুর পাউডারের জায়গায় তোমরা সামান্য পরিমাণে একটু পাতিলেবুর রসও দিতে পারো। এতে এই রান্নাটা বেশ একটু চটপটা হবে, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখো সিমের শুকনো শুকনো রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দেবো। সিমের এই শুকনো শুকনো রান্নাটা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে যেমন দুর্দান্ত লাগবে, গরম গরম রুটির সাথে খেতেও দারুণ লাগে। তো আজকে আমি তোমাদের সাথে সিমের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো সিমের এই শুকনো রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।